বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলায় মৃত্যুদণ্ডের নির্দেশ জারি হয়েছে। কিন্তু বড় প্রশ্ন, হাসিনা এখন ভারতে আছেন, ভারত কি তাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য? দুই দেশের প্রত্যর্পণ চুক্তি কি বলে, আইন কিভাবে দেখছে এই মামলাকে? এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই আজ আমাদের হক্বকথা। রাজনৈতিক পক্ষপাত নয়, খাঁটি আইন আর নথির ভিত্তিতে হক্বকথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক্বকথা। এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনা যেখানে বর্তমানে ভারতে অবস্থান করছেন, তাতে ভারত কি তাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য? এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে। এই চুক্তি 2013 সালে স্বাক্ষরিত হয়েছিল মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন ইউপিএ সরকারের সময়, আর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনাই। সেই চুক্তিতে স্পষ্ট লেখা রয়েছে যে অপরাধে ন্যূনতম 1 বছরের জেল হতে পারে এবং সেই অপরাধ যদি দুই দেশের শাস্তিযোগ্য অপরাধ হয় তবে অভিযুক্তকে অপর দেশের হাতে তুলে দেওয়া যাবে। অপরাধে প্ররোচনা, সহায়তা করাকেও এই আইনের আওতায় আনা হবে। এরপর 2016 সালে চুক্তিতে বড়সড় পরিবর্তন আনা হয়। সংশোধিত রূপে বলা হয়, কোনো ব্যক্তির নামে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকে তাহলে তাকে অবশ্যই ফেরত দিতে হবে। প্রথমে কোনো তথ্য প্রমাণ জমা দেওয়ারও দরকার পড়বে না। হাসিনার বিরুদ্ধে যেহেতু একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, তাই বাংলাদেশ সরকার এখন এই ধারা ব্যবহার করে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছে ভারত সরকারের কাছে। কিন্তু এখানেই আছে বিভ্রান্তি এবং বিতর্কের জায়গা, কারণ একই চুক্তিতে আবার স্পষ্ট লেখা রয়েছে যদি অপরাধটি রাজনৈতিক চরিত্রের হয় তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। বেশি গুরুত্বপূর্ণ একটি লাইন হলো, যদি বিচার সৎ উদ্দেশ্য না হয়, রাজনৈতিক প্রতিহিংসার গন্ধ থাকে অথবা বিচার প্রক্রিয়া স্বচ্ছ না হয়, তাহলে ভারত বা বাংলাদেশ দুই দেশই কেউ কাউকে ফেরত দিতে বাধ্য নয়। এখানেই ভারতের সবচেয়ে বড় আইনি সুযোগ। হাসিনা স্বয়ং বহুবার বলেছেন তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চলছে, বিচারের নামে প্রহসন, প্রক্রিয়া পক্ষপাত দুষ্ট। এই অভিযোগগুলো ভারত সহজেই চুক্তির বিরুদ্ধে যুক্তি হিসাবে ব্যবহার করতে পারে এবং বলতে পারে বিচার ন্যায় সঙ্গত নয়, তাই আমরা তাকে ফেরত দিচ্ছি না।
অন্যদিকে বাংলাদেশ বলছে মানবতা বিরোধী অপরাধ রাজনৈতিক অপরাধ নয়, তাই তা ফেরতযোগ্য। এর মধ্যেই দুই দেশের আইন ও রাজনীতি জট পাকিয়ে গেছে। এর ফলে প্রশ্নটি আরও তীব্র হয়েছে, ভারত কি আন্তর্জাতিক বা আঞ্চলিক চাপের মুখে শেখ হাসিনাকে ফেরত দেবে, নাকি রাজনৈতিক ও মানবাধিকারগত যুক্তিতে তাকে সুরক্ষা দেবে? সত্যি বলতে আইন ভারতকে বাধ্য করে না, চুক্তিতে যা বলা আছে তাতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিল্লির হাতে। আদালতের রায় যেমন কঠোর, তেমনি রাজনৈতিক বাস্তবতা অত্যন্ত জটিল। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর এর প্রভাব পড়বে নিশ্চিতভাবে। বাংলার মানুষ এই অঞ্চলে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে ক্ষমতা, রাজনীতি, বিচার ও প্রতিহিংসার খেলায় সাধারণ মানুষের অধিকার, গণতান্ত্রিক আন্দোলন, ছাত্র যুবাদের কণ্ঠ সবচেয়ে বেশি চাপে পড়ে। সেই প্রেক্ষিতে শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় আর ভারতের ভূমিকা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ রাজনীতি বদলে দিতে পারে। আগামী কয়েকদিন এই নাটকের মোড় কোন দিকে ঘুরবে তা গোটা বিশ্বের নজরে থাকবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।